আমাদেরকেও আল্লাহ তাআলা, আমার বয়স এখন ধরেন 30-40 বছর বয়স।
আমার ফুপি। সো আসসালামু আলাইকুম viewers, welcome to my channel যার নাম Arfan Farhan YT। So viewers, আজকে আমরা ইনশাল্লাহ একটা ইয়েতে যাচ্ছি, আমরা কি বলে যে পিকনিক, মানে এখন আমরা লাল চারতলার দিকে যাবো ইনশাল্লাহ। মানে ওটা কি হচ্ছে, ওটা হচ্ছে সরকারি একটা কোয়ার্টার। আমার বাবা ওখানে আগে ছোটোবেলা থাকতো। আর আমাদের কি হয় মানে ওখানে আমরা সব পিকনিক মজা করি বছরে হলেও। মানে আমরা সবরা যখন আমাদের বাসায় চলে যাই তখন আমরা কি হয়, আমরা আবার মানে ওই লাল কোয়ার্টারে গেলে আমরা সবাই আবার আবার একসাথে আবার সব মজা দুষ্টামি পিকনিক করি। ওখানে খেলার মাঠ আছে, আমরা ওখানে খেলাধুলা করবো ইনশাল্লাহ। সো আপনাদের আশা করছি ভিডিও এখন কি বলে যে আমাদের ওই বিল্ডিংয়ের ওখানে আমাদের অনেক দাদারা মারা গেছেন, এখন আমরা ওখানে কি বলে একটু দোয়া হবে ইনশাল্লাহ। সো আমরা ওখানে যাচ্ছি ইনশাল্লাহ, দোয়ার পরে তারপর খাওয়া দাওয়া। আর হ্যাঁ, আপনাদের কাছে মেহরবানি করে আমার দাদাদের জন্য দোয়া মানে দোয়া চাচ্ছি, ওনাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন, বলো আমিন আমিন। ওকে, সো আপনাদের আশা করছি ভিডিও ভালো লাগবে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে so please like this video, share this video and subscribe our channel and press the bell icon for my new videos notifications. বাবা ব্যাক হচ্ছে, ভিডিও হচ্ছে।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আবার অনেকদিন পর পিকনিকটা হচ্ছে ইনশাল্লাহ। সো ইনশাল্লাহ বাইরে দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা বাইরে এসে পড়েছি। এখন ইনশাল্লাহ আমার বাবা মানে বাইক নিয়ে আসতেছে। ওঠো ইনশাল্লাহ।
সফর সফর শহর শহর, রোজানা রোজানা, সময় কখন কোথায় দাঁড়
নিয়ে নিয়েছি। সো আমাদের অবশ্যই ভেসে দেখা গেল।
হাই।
কেমন লাগছে তোমার?
জি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো লাগছে? হ্যাঁ
জি, অনেকদিন পর সবাই একসাথে হচ্ছে।
জি, এটা হচ্ছে আমাদের লাল কোয়ার্টার। অ্যান্ড ইয়াস, এখানে হচ্ছে ভেতরে মানে টেন্ট টানানো হচ্ছে, দ্যাট মানে আমরা এখানে সবাই গল্প করবো, কিন্তু খাওয়া দাওয়া হবে যে ইনশাল্লাহ ভেতরে। অ্যান্ড এখানে সামনে স্টল দিয়ে রেখেছে, সবাই এখন এখানে গল্প করতেছে। অ্যান্ড এখানে তো সব ইনগ্রেডিয়েন্টস, মানে এখানে সব আছে। অ্যান্ড ইয়াস, এখানে হচ্ছে সব কুকিং চলছে। আজকে ভিউয়ার্স তাহলে অনেক ঠান্ডা, একটু তাপ নেই। উফ উফ, অনেক অনেক কুয়াশা, ঠান্ডা, আমার নাক আটকে যাচ্ছে খুব কাশি। সামনে হচ্ছে আমাদের স্টল, এখানে মাঝে মাঝে কিনে কিনে খাবো ইনশাল্লাহ। আমাদের এখানে পিঠা চলছে, এখানে সব ভর্তাগুলা আর আমি খাবো ইনশাল্লাহ। সরিষা ভর্তা এটা ভুলে গেছি, কি জানো এটা কি সরিষা ভর্তা? আর এটা শুটকি, আর এটা ধনিয়া পাতা।
ধনিয়া পাতা ভর্তা খাওয়া ভালো।
আমার ভালো লাগে আমার, এটা আমার ফেভারিট এই ধনিয়া পাতা ভর্তা। সো এখন আমরা হচ্ছে চিতই পিঠা খাচ্ছি ইনশাল্লাহ, আশা করছি মজা হবে। যেখানে সব ভর্তা টর্তা মিক্স করা, সরিষা ভর্তা, তারপরে ধনিয়া পাতা ভর্তা। আমার সরিষা কেন যেন ভালো লাগে না, because এটা নাকে একটা ঝাঁজ আসে। গরম তো খুব মজা আলহামদুলিল্লাহ। ফাল্গুনি ফুপি, আলহামদুলিল্লাহ কেমন লাগছে?
হাই, ভালো লাগছে পর ফারহানকে দেখলাম।
এখন আদর করে, কিন্তু
হ্যাঁ, এখন বড় হয়ে গেছে এখন আরফান।
যে ওই আরফানটাকে খুব মিস করা হচ্ছে।
হ্যাঁ, আরফান আগে অনেক কিউট ছিল ছোটকালে।
হ্যাঁ ছোট
তোমার প্রমিতা ফুপির সাথে দেখা করো।
তো আলহামদুলিল্লাহ আমার একটা ফুপি, বনি ফুপি, হাই আলহামদুলিল্লাহ কেমন আছে? সে হচ্ছে মেইনলি অর্গানাইজ করেছে পিকনিকটা। তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো তোমাকে অনেকদিন পর পেয়ে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ তোমাকে তো খুবই মিস করি আমি।
আমারও খুব ভালো লাগছে তোমরা সবাই আসছো পিকনিকে। সবাই আসলেই তো মজাটা হয়। Thank you সবাই আসার জন্য।
G জি, এই জন্য আমি লাল করে বলছিলাম যে আমরা সবাই যদি নিজেদের বাসায় গেলে, এখানে গেলে আবার আমাদের সব একসাথে হয়ে যায়, তাই না?
হুম, হ্যাঁ। বাই।
সো আমাদের হচ্ছে এখানে এটা হচ্ছে আলুর স্টল, মানে আলু চপের, এই যে আমরা খাচ্ছি। এখন আমাদের আজান দিয়ে দিচ্ছে, এখন আমাদের নামাজ হবে, আর নামাজের পরেই হবে আমাদের মেইনলি মিলাদ। সো নামাজ শেষ ইনশাল্লাহ মিলাদে দেখা হচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের নামাজ জান, এখন আমাদের মিলাদ শুরু হবে ইনশাল্লাহ। সো দেখা যায় আমাদের এখানে হুজুর, সো এখানে যাবো এখন ইনশাল্লাহ।
জন্য দিনই কথা শোনার একটা সুব্যবস্থা ছিল।
মাশাআল্লাহ খুবই সুন্দর বয়ান করছেন।
এটা কেমন ছিল? এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মসজিদে মেয়ে সাল্লাম মসজিদকে বাছাই করেন।
আসতে বলছি। সো আমরা হচ্ছে ভেতরে আর মেয়েরা হচ্ছে সব বাইরে।
আলাদাভাবে বাসায় যারা বাসায় অবস্থান করে সবাই নারী পুরুষ একসাথে বসত। তার কথাগুলো যত শোনা যাবে কোরআন, তারা কি এই যে 2025 সাল চলছে, 2050 সালে কি তারা ফিরে আসবেন? কি বলেন, আসবেন?
না
2000 রব্বুল আলামিন আল্লাহ সকলের জীবনের গুনাহগুলোকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন সকলের।
আলহামদুলিল্লাহ মাঝে দাওয়াতে আমাদের একটা হাফেজ সাহেবের সাথে দেখা গেল, আমাদের হাফেজ সাহেব ভাই, নাম তার কা ভাই।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। তোমাকে মাদ্রাসায় পড়তা না? তোমার কাছে দোয়া চাই, তোমার কাছে মেনলি দোয়া চাই যেন আমার চ্যানেলটা ভালো মতো চলে, হালাল ভাবে চলে, আর
আপনারা সবাই ভালো করে দোয়া করবেন।
অ্যান্ড ইয়েস, অ্যান্ড সাবস্ক্রাইবার যেন বাড়ে না, মেনলি আমাদের সবাই যেন তোমার কাছে বেশি বেশি করে দোয়া চাই। আর এই হাফেজ সাহেবের ছোট ভাই
ছোট্ট হবে, ছোট্ট হবে।
এখন নাম পড়া।
আমপাড়া, ও নাজেরা পড়তেছে, নাজেরা পড়তেছে না? নাজেরা ভালো।
আমার নাম ইউসুফ। আমি হচ্ছে যে পরের মাসে ক্লাস 3-তে উঠবো। আমি হচ্ছে কোরআন শরীফে উঠবো, এরপর হচ্ছে ফিউচার আমি হাফিজে উঠবো।
ইনশাল্লাহ, প্রে ফর হিম ইনশাল্লাহ। ছোট বাচ্চারা কত কিউট, আর হাফেজ সাহেব কত নুরানি চেহারা। আস্তে আস্তে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
অজানা অজানা। জীবনের প্রতি পাঠে একা একা চলি পথে, আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে খুঁজে পাই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার ছোট চাচু ব্যাগ, আমার ইমরান চাচু ব্যাগ।
এটা এমন কেন? হাই।
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে সবাইদের? আলহামদুলিল্লাহ, চাচুদেরকে পেলাম।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
তো চাচু ভালো আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো সবাই?
এই তো আমরা সবাই শুকরিয়া আলহামদুলিল্লাহ ভালো। আমাদের তো এখানে আবার ও না বাবা আসছে আলহামদুলিল্লাহ, চা নিয়ে আসছো।
তোমারে খুঁজতেছিলাম, কই তুমি?
কই চা খাবে তুমি?
হ্যাঁ,
আরফান
বলে বাবা যে আবার চা আনতে গেছিল, মা কি বলে খুঁজতেছিল।
লাগলে বলো, পাঠাই দিতে বলি।
সো এটা হচ্ছে আমাদের দুধ চা। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ, বিসমিল্লাহ ওয়ালা বারাকাতুল্লাহ। তো মাত্র এখান থেকে একটা ট্যাঙ্কি নিয়ে আসলাম, মানে হাত ধোয়ার জন্য। আবার ইশারা যান বোন ফাঁকি ফারা আমরা ভ্লগ করছি, সে হাই দাও, হাই দাও। রানবীর কেমন লাগছে? আর ও তোমার কি ফ্রেন্ড? তোমার নাম কি? নূর। ও যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তোমরা খেলছো, সো তোমাদের কেমন লাগছে? ফারা কেমন লাগছে? ফারহা কেমন লাগছে তোমার? আলহামদুলিল্লাহ। সো এখন আমাদের ডিনার টাইম। এই তো কি খিচুড়ি? ওয়াও মাশাআল্লাহ, এগ আর এগুলো সব সালাদ, মানে শসা, কাঁচামরিচ। আলহামদুলিল্লাহ আমাদের খিচুড়ি শেষ, এখন আমরা খাওয়া শুরু করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের ডান, এখন আমরা খিচুড়ি আমরা ট্রাই করি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। খিচুড়ি দেখে একেবারে পুরো টেস্টি লাগতেছে, আশা করছি মজা হবে ইনশাআল্লাহ। কিউকাম্বার, গ্রিন চিলি, ভাই ডিম একটু।
খুব মজা বেশ আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ সবাই মিলে গেট টুগেদারটা খেলাম, আনন্দ খুব ভালো লাগলো। আর খিচুড়ি যেমন যে ডালের সাথে যেমন এটা এখন মানে ফ্লেভারটা মনে হয় কি মানে একটা হালিমের মতো হয়েছে, মানে হালিম। খুব ভালো। শীতকালে তিনটা মরিচ আমার যখন এখানে মরিচের যে ঝাল তীব্রতা তো ভালো এটা।
ফারহান, খাবার কেমন হয়েছে?
বলো।
মজা আর গরম বেশি।
গরম। আরফান কেমন হয়েছে টেস্ট?
জি আলহামদুলিল্লাহ, খিচুড়িটা একেবারে খিচুড়িটা ফ্যান্টাস্টিক, ডিমটা তো এক্সিলেন্ট, এন্ড গরুর মাংস তো ব্লকবাস্টার মজা।
أكبر سبحان الله والحمد لله ولا
আলহামদুলিল্লাহ ফাইনাল আমাদের বড় চাচু ব্যাক। আসসালামু আলাইকুম, ভ্লগ করছি আমি।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ কেমন লাগছে? দেখ তুমি তো লেট করে আসলাম, আমরা অনেক গল্প করছিলাম, মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম, অনেক বিজি ছিলাম।
আলহামদুলিল্লাহ। আমি বাইরে ছিলাম। হ্যাঁ, বিজি ছিলাম।
হ্যাঁ
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো খিচুড়িটা। দেখো খিচুড়ি আমার জানার মধ্যে কি আমি শিওর না, বাট একেবারে ইয়ের মতো মনে হচ্ছে কি হালিমের মশলা মিক্স করেছে।
হ্যাঁ, হালিমের মতো।
ও কিন্তু আমার কাছে জি জি আমার কাছে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
শীতের দিনে এটাই তো মজা লাগে।
জি আমার কাছে অনেক ভালো লাগছে। এছাড়া তুমি ট্রাই করো, তারপর তাড়াতাড়ি প্লেট নিয়ে বসে পড়ো তাতে।
হুম। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আমার একটা ভাই না, তারপর তাড়াতাড়ি হাই আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি?
হাই, ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি,
যাক অনেকদিন পর তুমি আরফান মামা আছো, আমাকে পেয়ে তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ তাথির খুব ভালো ছেলে। So you are from English medium?
Yes, British.
Yes, you can British. Promita ফুপি, আমার ফুপি।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ কেমন লাগছে? আলহামদুলিল্লাহ।
ভালো। এত কিন্তু এখন ছেলে বড় হয়ে গেছে আর দেখে চিনা যাইতেছে না যে এত বড় হয়ে গেছে।
ফুপি কে পারু? আসলে ওই আরফানকে আর পাওয়াই যায় না, ওই আরফান আর আসবে না এখন।
না, আরফানকে আর চিনা যায় না।
জি
তারপর খাওয়া দাওয়া করছিস?
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছি আমি। তুমি তুমি করো নাই?
And how's the environment? তোর কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ খিচুড়ি আমার কাছে ভালো, খিচুড়িটা তো ছিল অসাম।
ওকে, তারপর আর হচ্ছে তোমার পাকোড়া আর ওই
ওকে, ডিম ছিল ফ্যান্টাস্টিক, গরুর মাংস ওগুলা ভাল লাগছে, ওগুলা কিন্তু গরুর মাংস ছিল হচ্ছে এক্সিলেন্ট।
টেন্ডার এন্ড জুসি।
বলছে কি মনে হচ্ছে কি মানে খিচুড়ির ভেতর মনে হয় হালিমের মশলা দেওয়া হয়েছে।
হ্যাঁ, না, খিচুড়িটা অনেক ভালো হয়েছে অ্যাকচুয়ালি, ভালো হয়েছে।
আমার কাছে খুব ভালো লাগছে। আমরা দুলাভাইয়ের সাথে দেখা হয়।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যালো।
জাক্কু ভাই, মানে জাকির, কিন্তু সবাই আমি ছোট থেকে কি বলতাম, জাক্কু ভাই, জাক্কু।
জাকু বলতে, হ্যাঁ জাকু বলতে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
ওরে ভাই, আপনি দেরি করে ফেলছেন, আমরা খেয়ে দিয়ে ফেলছি। আপনাকে আমি খুবই মিস করতেছিলাম।
কি করবো বলো দুলা ভাই, মানুষ আসতে দেয় লেট করে, এটা তো সিস্টেম না।
একটু দেরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। কিন্তু বলছিলাম যে থাকে দুবাইতে, আমি বলছিলাম যে আমাকে দুবাই নিয়ে যেতে, ভ্লগ করবো আপনাদের জন্য। আমাকে তো নিয়ে যেতে পারছে না, কারণ আপনাদের সাবস্ক্রাইব করতেছে না। কারণ সাবস্ক্রাইব না করলে তো পপুলার জায়গায় কেমনে যাবো?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে পপুলার হতে হবে, তারপরে পপুলার জায়গায়, কি বলেন?
রাইট রাইট, বেশি বেশি করে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ওর চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন।
এই যে ছোট শালক, ছোট শালক আমাদের দুলে ভাই, যাও যাও, আমার ছোট ভাই ফারহান, যাও যাও, লজ্জা কি আছে, দুলা ভাই মানুষ।
হ্যাঁ, দেখে এইটা লজ্জা কি আছে দুলা ভাই? এই যে এই যে এই যে দেখেন একটা ছোট, এই যে আপনার দেখেন, সবাই দেখেন, এই যে আমার ছোট ছোট শালা, এই যে আমার।
হ্যাঁ, ছোট শালক। আলহামদুলিল্লাহ, পেলাম, খুব ভালো লাগলো। আর হ্যাঁ, বলছিলাম যে কবে আসছেন?
বলো বলো।
31 তারিখে, মানে এই ডিসেম্বরের দিকে।
31 তারিখ রাতে, হ্যাঁ ডিসেম্বর 31 তারিখ। হ্যাঁ
আর আমাদের প্রথম বছরটাই কাটছে ঠান্ডায়, এখন আর এখন কোনো রোদ নাই।
হ্যাঁ, আজকে না, আজকে একটু ঠান্ডা কম, গতকালকে ছিল ঠান্ডা বেশি।
আজকে দুপুরে যে ঠান্ডা, এখন রাতে একটু কমছে তাও।
ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সবুজ হৃদয় কভু করেছি সজীব, কভু কিছু হারিয়ে চিনেছি জীবন। হাজার চোখে চোখ রেখে দেখেছি জীবনে সাদা কালো কত আয়োজন, জনম জনম কদম কদম এই চলা থামে না। মুঠায় ভরে কুড়াই কিছু হয়তো বা কিছু না। জীবনের প্রলোভনে আমি চলি প্রতিক্ষণে, আর চলে আসমানি রঙে ডুবে অনুরাগে অনুভবে যাকে পাই মেহেরবান। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা।
আমাদের এখন পান টাইম,
হ্যাঁ, জাকিরকে দিছি তো ধুয়েই মনে হয় পান।
এখন আমাদের চুন। I love পান, পান, বিসমিল্লাহ।
থাইটা আমি আবার অ্যাভয়েড করি, কারণ থাই আমার ইগুলি পছন্দ। থাই
এখন আমাদের জাক্কু ভাই বলছিল, যেমন আপনার তো হ্যাঁ কালকে তো হবে না, কিন্তু বলছে যে সে অনেক সবকিছুতে এক্সপার্ট, খেলাধুলা সবকিছু, সাঁতার পারে, গাছে উঠে দিতে পারে।
হ্যাঁ, এখন না, কালকে, কালকে উঠবো, কালকে বিকালে। হ্যাঁ
কালকে যাবেন, মানে গাছে উঠবেন, কালকে তো দুবাই চলে যাবেন।
কালকে কালকে। আচ্ছা, দুবাই থেকে এসে
না না,
আমার সময় গোজা দিয়ে দুইটা বানাই দিয়েছে।
দুবাই দুবাই।
জি জি, মানে এখান থেকে প্লেন উঠবে, প্লেন একটু স্টপ করতে বলবে, এক লাইফ প্যারাশুট থেকে ডাব টাব নিয়ে পরে আবার প্লেনে। আল্লাহ,
সমস্যা নেই।
তাহলে সমস্যা নেই, প্লেন থেকে এটা লাফ মানে ডাব টাব নিয়ে পরে দুবাই চলে যাবে।
না না, প্লেনতে লাভ দিতে আমি নিজে উঠতে পারি।
একবার দেখান, আচ্ছা একটু না একটু উঠে দেখ, উঠে দেখেন।
না না, এখন না, এখন না।
আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাসায় চলে এসেছি। এটা ক্যামেরার কোয়ালিটি ভালো না জানি। সো ইয়াপ, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিও ভালো লাগে so please like this video, share this video and subscribe our channel and press the bell icon for my new videos notifications. So আলহামদুলিল্লাহ সব কিছু ভালো ভালো লেগেছে আমাদের। আমরা এই মজা আনন্দটা খুবই কম করা হয়, মানে বছরে এক দুইবার এরকম হয়। সো আশা করছি আপনাদের ভিডিও ভালো লাগবে।